ষড়যন্ত্রের তথ্যগুলো তার কাছ থেকে আপনি উদ্ধার করুন শেখ হাসিনা তাকে কত টাকা দিয়ে তার সন্ত্রাসী বাহিনীকে দেশের দিয়েছে সে তথ্য জন্য কিভাবে উস্কানি দিয়েছে কি তাকে মন্ত্র দিয়ে বাংলাদেশে বারবার পাঠাচ্ছে সেই তথ্যগুলো উদ্ঘাটন করে জাতির সামনে আপনারা বাংলাদেশ বিরোধী সকল অপশক্তির প্রকাশন মোচন করে দিন সংগ্রামী সাথী বন্ধুবান সর্বশেষ আমাদের দাবি হল শহীদ সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ডের জন্য প্রত্যক্ষ এবং পরোক্ষ ভাবে যারা যারা জড়িত অনতি বিলম্বে তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে সেই সঙ্গে সন্ত্রাসবাদী জঙ্গিবাদী সশস্ত্র সংগঠন হিসেবে সৌদি আরব চায়না মালয়েশিয়া সহ পৃথিবীর বহু রাষ্ট্রের মতো বাংলাদেশেও ইসলামকে নিষিদ্ধ করতে হবে আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন আমি বিরোধী আন্দোলনের শারীর সম্মুখ

আধিপত্যবাদের যুগকে পেছনে ফেলে এসেছে এখন বাংলাদেশ নিজের পায়ে দাঁড়াবে মাথা উঁচু করে সামনে চলবে সকল ভাষায় দাবি আমাদের নিষিদ্ধ করতে হবে যদি এই দাবি আদায়ে সরকার অথবা বিচার বিভাগ যদি গরিমসি করে হেফাজতে ইসলাম বৃহত্তর কর্মসূচি দিতে পার ਆਦੇਸ਼ <laughs>